বিরতির পর স্বাগত। বিদ্যুৎ পরিবাহী হাই ভোল্টেজ বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে অগ্নিকাণ্ড ঘটনা বিশালগড়ে, একেবারে চাঞ্চল্যকর ঘটনা। এবং অভিযোগ যে এই ঘটনাটি দেখার পরই যখন প্রত্যক্ষদর্শীরা সঙ্গে সঙ্গে বিদ্যুৎ অফিসে খবর দেয়, তারপরেও খবর দেওয়া হলে যথাসময়ে তারা ঘটনাস্থলে উপস্থিত হয় না, যার জন্যই বাধে এই বিপত্তি। ঘটনায় স্থানীয় সাধারণের পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের মধ্যে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের বিরুদ্ধে ক্ষোভের সঞ্চার। ঘটনাটি ঘটেছে বিশালগড় থানাধীন রতননগরের আচার্য মুড়ার রাজেশ আচার্য নামে এক ব্যক্তির বাড়িতে। একটি হাই ভোল্টেজ বৈদ্যুতিক তার ছিঁড়ে এই অগ্নিসংযোগ এবং শুরুতেই যখন দফতরের আধিকারিকদের খবর দেওয়া হয় তারা যথাসময়ে ঘটনাস্থলে উপস্থিত হয়নি বলে অভিযোগ। আর যার ফলে এই অগ্নিসংযোগ বেশ জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায় এবং অনেক সময় পর তারা ঘটনাস্থলে উপস্থিত হয়। দেরিতে উপস্থিত হওয়ায় সেখানে কিন্তু সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় বেশ কিছু জিনিস, ক্ষতিগ্রস্ত হয়েছেন বাড়ির মালিক রাজেশ আচার্য। কি বলছেন সংশ্লিষ্টরা এই পুরো ঘটনায় শোনাচ্ছি।
ওই তো রতননগর আছে জিপারে একটা কল গেল, বাড়িতে আগুন লাগছে, ওই কারেন্টের তার ছিঁড়ে পড়েছে। তো খবর পেয়ে আমরা আসলাম, আইয়া দেখলাম ভালো ক্ষতি টতি হয়েছে, এখানে ঘরের ভিতরে জিনিসপত্র পুইরা পেপার টেপার পুড়ছে, হ্যাঁ নষ্ট হয়েছে।
কি নাম যার বাড়িতে আগুন লাগছে?
এর নাম হইল এই তো
কি আছে রাকেশ আচার্য? না না না,
হ্যাঁ রাকেশ আচার্য।
আচ্ছা, মানে কিভাবে লাগছে আগুনটা?
এটা ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকেই লাগছে আগুনটা। তারা মনে হয় ইলেকট্রিক অফিসের লোকে যোগাযোগ করছে, কিন্তু ততক্ষণে আগুন পুড়ে গেছে গা। ঘরের ভিতরে জিনিসপত্র পেপার টেপার অনেক কিছু নষ্ট হয়েছে।
আপনারা শুনলেন বক্তব্য। বিশালগড় থানাধীন রতননগরের আচার্য মোড়ায় ঘটে এই ঘটনা। দফতরের গাফিলতিতেই এই বিপত্তি, কেন সময় মতো তারা ঘটনাস্থলে উপস্থিত হয়নি তা নিয়ে কিন্তু ক্ষোভ বেড়েছে এলাকা জুড়ে। এলাকাবাসীদের অভিযোগ, যদি সময় মতো তারা ঘটনাস্থলে উপস্থিত হতো তবে এত বড় বিপত্তি হতো না। তারা সময় মতো উপস্থিত না হয় তাদের গাফিলতিতেই এই বিপত্তি বলেই কিন্তু অভিযোগ আনছে স্থানীয়রা। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।